লোক ঠকানোর ব্যবসা বেশি দিন চলে না, ধরা আপনাকে পড়তেই হবে। ততদিন ধরা পড়বেন না যতদিন আপনার ভাগ্যটা ভালো থাকবে। আর যখন এমন সময় আসবে যেটা করতে যাবেন সেটাই মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে, তখন কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। যেমন ধরা পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে এত বড় একটা ঘটনার পর এই ঘটনার দায়ভার কেন্দ্রীয় সরকারের ঘাড়ে চাপানোর চেষ্টা করতে গিয়ে একেবারে ল্যাজেগোবরে হয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 22 তারিখে তিনি চিঠি দিয়েছিলেন কেন্দ্রীয় সরকারকে। তার আগের দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিয়েছিলেন কি লিখতে হবে, সোশ্যাল মিডিয়া পোস্ট করে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিয়েছিলেন গোটা ভারতবর্ষে ঘটনা ঘটছে, কি কি কাজ কেন্দ্রীয় সরকারের করা উচিত। আর ভাইপোর পরামর্শ শুনে পিসি মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখে দিয়েছিলেন কেন্দ্রীয় সরকারকে। ঠিক 3 দিনের মাথায় আজকে তার উত্তর এসছে কেন্দ্রীয় সরকার থেকে। শুধু উত্তরই আসেনি, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন কি কি করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে চিঠি পাঠিয়ে দিয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একেবারে উইমেন এবং চাইল্ড ডেভেলপমেন্ট মিনিস্টার অন্নপূর্ণা দেবী সাল তারিখ সংখ্যা দিয়ে জানিয়ে দিয়েছে ঠিক কি কি কাজ করতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে অনুমতি দেওয়া হয়েছিল এবং ঠিক কি কি কাজ এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করেনি। কি লজ্জাজনক ব্যাপার! একেবারে সমস্ত দ্বিচারিতার মুখোশ আজকে খুলে গেল। ঠিক কি কি জানালো কেন্দ্রীয় সরকার, একেবারে হিসাব দিয়ে সবটা শোনাবো আপনাদের। এই রাজ্যে পিসি ভাইপোর রাজত্বে ঠিক কিভাবে এই বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা চলছে, তাতে আজকে কিন্তু পরিষ্কার মানুষের সামনে উঠে এলো। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন কেন্দ্রীয় সরকারকে কি কি করা উচিত, মিনিটে মিনিটে গোটা ভারতবর্ষে এই ধরনের ঘটনা কি কি ঘটছে। অর্থাৎ এটা প্রমাণ করার তালে ছিল তৃণমূলের সরকার যে গোটা ভারতবর্ষে এই কেস ঘটছে, এটাও একটা বিচ্ছিন্ন ঘটনা। ঠিক যেটা বলেছিলেন ক্রিকেটার থেকে শিল্পপতি বনে যাওয়া সৌরভ গাঙ্গুলি, ঠিক সেটাই পিসি ভাইপো প্রমাণ করার চেষ্টা করছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট দেখার পরই বড় একটা চিঠি পাঠিয়ে দিয়েছিলেন কেন্দ্রীয় সরকারকে, এবং সেখানে তিনি লিখেছিলেন যে আমরা কেন্দ্রীয় সরকারের অ্যাটেনশন চাইছি যে 90টা কেস প্রতিদিন ঘটছে এই দেশে এই ধরনের শারীরিক অত্যাচার করে হত্যা, যেটা আরজি করে হয়েছে, আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নিন। মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি পাঠিয়ে দিয়েছিলেন, সেই চিঠি আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখে নিয়েছেন।
22শে আগস্ট কেন্দ্রীয় সরকারকে Shri Narendra Modi, honourable prime minister of India Narendra Modi সরকারকে পরামর্শ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চিঠি দিয়ে নিজের পাতায় যে কি কি করা উচিত। ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করে সমস্ত অন্যায় অবিচারের তাড়াতাড়ি বিচার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি ছিল এটাই, ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করতে হবে। আপনারা ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করেন এবং বিচার করেন। মানুষ কি বুঝলো? মানুষ ভাবলো মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন কেন্দ্রীয় সরকারকে, কত রকম পরামর্শ দিচ্ছেন, ফাস্ট ট্র্যাক কোর্ট করে বিচার করতে হবে। সত্যি তো ঠিকই লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যত তাড়াতাড়ি বিচার হবে তত তাড়াতাড়ি এই ধরনের অপরাধ কমবে। জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, দেরিতে বিচার, বিচার না পাওয়ারই সমান। মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি দেখে আমরা খুব খুশি হয়েছিলাম, যাক তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন fast track court, special court তৈরি করতে হবে। 3 দিন পর আমরা কি জানতে পারলাম? 3 দিন পর কেন্দ্রীয় মন্ত্রী, women and child development minister Annapurna Devi Mamata বন্দ্যোপাধ্যায়কে 3 পাতার চিঠি দিয়েছেন, ঠিক 3 দিনের মাথায়, 25শে আগস্ট 2024। কি লিখছেন সেখানে? সেখানে লেখা হয়েছে, আপনার চিঠি পেলাম আগস্টের 22 তারিখে এবং আপনাকে এটা জানাচ্ছি যে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এই নিয়ে শুধু ভাবছে না, কেন্দ্রীয় সরকার এটা ভাবনা শুরু করেছে 2019 সাল থেকে, এবং পশ্চিমবঙ্গ সরকার কি কি করেনি তারও প্রমাণ একেবারে খাতায় কলমে চিঠি দিয়ে ডেট তারিখ সংখ্যা দিয়ে ঘোষণা করে দিয়েছেন। কি কি করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? মমতা বন্দ্যোপাধ্যায় যে চিঠিটা লিখেছিলেন ফাস্ট ট্র্যাক কোর্ট করতে হবে, সেটাই করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। 2019 সালে অন্নপূর্ণা দেবী লিখছেন, 2019 সালে এই নিয়ে আলোচনা হয়েছিল সমস্ত রাজ্যের সরকারের সঙ্গে। Fast track special court launch হয়েছিল 2019-এর অক্টোবরে। 2024-এর 30/6/2024, অর্থাৎ জুন 30-এর মধ্যে 752টা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হয়েছে এবং এর মধ্যে 409টা শুধুমাত্র এই পক্সো কোর্টের তৈরি হয়েছে 30টা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের। কি লিখেছেন ভালো করে আরেকবার শুনুন, ভালো করে শুনুন মন দিয়ে, খুব গুরুত্বপূর্ণ কথা। রাজ্যে কেন্দ্রের উইমেন এবং চাইল্ড ডেভেলপমেন্ট মিনিস্টার অন্নপূর্ণা দেবী লিখছেন যে 2019-এর অক্টোবরের সিদ্ধান্ত হয়েছিল এবং 30/6/2024-এর মধ্যে গোটা ভারতবর্ষের 30টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে 752টা ফাস্ট ট্র্যাক কোর্ট হয়েছে, যার মধ্যে 409টা স্পেশাল এক্সক্লুসিভ পক্সো কোর্ট, যেখানে শুধুমাত্র পক্সো মানে বুঝতেই পারছেন, যেখানে শিশুদের ওপর কোনো অত্যাচার হলে যেখানে বিচার হয়, সেরকম কোর্ট তৈরি হয়েছে 409। এবং 30/6/2024-এর মধ্যে আমাদের রাজ্যে কতগুলো এই ফাস্ট ট্র্যাক কোর্ট এবং এই পক্সো কোর্ট তৈরি হয়েছে? অন্নপূর্ণা দেবী লিখছেন, however none of this court had been operationalize till mid June 2023। অর্থাৎ 30টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে 752টা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট হয়েছে, 409টা এক্সক্লুসিভলি পক্সো কেস হয়েছে, পক্সো কোর্ট হয়েছে। আমাদের রাজ্যে সেই সংখ্যা হচ্ছে 0। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় 2019 থেকে 2024 এই 5 বছরে কিচ্ছু করেননি। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চিঠি লিখেছে কেন্দ্রীয় সরকারকে যে স্পেশাল কোর্ট করা উচিত, ফাস্ট ট্র্যাক কোর্ট বিচারের জন্য, আর মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করেননি, একেবারে ভান্ডা ফাঁস করে দিয়েছেন। পিসি ভাইপোর মুখে একেবারে চুনকালি লেপে দিয়েছে কেন্দ্রীয় সরকার। কি করা উচিত ছিল যেটা কেন্দ্রীয় সরকারকে জ্ঞান দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক সেই কাজটাই তিনি করেননি। 2019 থেকে 2024 গোটা দেশে 752টা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট হলো, 409টা পক্সো কেসের জন্য কোর্ট হলো। আমাদের রাজ্যে সেই সংখ্যাটা হচ্ছে 0। আরজিকরের ঘটনার পর পিসি ভাইপো কেন্দ্রীয় সরকারকে জ্ঞান দিচ্ছেন কি করতে হবে, কি বলবেন? এরকম দ্বিচারিতা এবং দুর্নীতি আগে কোনোদিন দেখেছেন? তবু এদের লজ্জা হবে? পিসি ভাইপোর কোনোদিন লজ্জা হবে? এই রাজ্যের মানুষকে আজও মিথ্যা কথা বলে চলেছে পিসি ভাইপো, কেন্দ্রের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে, অথচ কেন্দ্র 2019 থেকে আলোচনা করছে, 2024-এর মধ্যে গোটা ভারতবর্ষে 30টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এতগুলো করে ফাস্ট ট্র্যাক কোর্ট এবং পক্সো কোর্ট তৈরি হয়ে গেছে, পশ্চিমবঙ্গের সংখ্যা হচ্ছে 0। পিসি ভাইপো আজও জ্ঞান দিচ্ছেন কেন্দ্রীয় সরকারকে এবং রাজ্যের মানুষকে মূর্খ ভাবার চেষ্টা করছেন। কি বলবেন? কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কি মানহানির মামলা করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের? এত বড় মানহানির মামলা রীতিমতো কানমুলে দিয়েছে কেন্দ্রীয় সরকার, দুগালে চুনকালি মাখিয়ে দিয়েছে। আর কি বলবো, এর চেয়ে খারাপ ভাষা তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কালকেই মানহানির মামলার আবেদন করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়, যে রাজ্য সরকারের বিরুদ্ধে মিথ্যা কথা বলছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার বলছে 2019 থেকে 2024-এর এই জুন অবধি 752টা ফাস্ট ট্র্যাক কোর্ট হয়েছে, 409টা পক্সো কোর্ট হয়েছে গোটা ভারতবর্ষে, যেখানে 2023-এর জুন অবধি এই পশ্চিমবঙ্গ শূন্য। মানহানির মামলা করা উচিত কালকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে, যে ভারতবর্ষের মানুষকে ভুল বোঝাচ্ছে। আর যদি মামলা না করেন তাহলে কি বুঝতে হবে? তাহলে বুঝতে হবে পিসি সরকার, পিসি ভাইপোর সরকার এই বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছে।
অন্নপূর্ণা দেবী ভান্ডা ফুঁড়ে দিয়েছেন। শুধু তাই নয়, তিনি আরো লিখেছেন যে এই যে উইমেন এবং শিশুদের বিরুদ্ধে, নারী এবং শিশুদের বিরুদ্ধে যে যে কাজগুলো রাজ্য সরকারকে করতে বলা হয়েছিল, উইমেন হেল্পলাইন 181 একটা হেল্পলাইন তৈরি করার কথা ছিল, করেনি। এমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেম ERSS গোটা ভারতবর্ষে চালু হয়েছে, 112 নাম্বার তৈরি করার কথা ছিল, রাজ্য সরকার করেনি। চাইল্ড হেল্পলাইন 1098 রাজ্য সরকার করেনি। সাইবার ক্রাইম হেল্পলাইন 1930 গোটা দেশে চালু হয়ে গেছে, আমাদের রাজ্যে চালু হয়নি। কি বলবেন? পিসি ভাইপোর ভণ্ডামির মুখোশ খুলে গেছে। আর যদি কেন্দ্রীয় সরকার মিথ্যা কথা বলে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উচিত কালকে মানহানির মামলা করা মোদী সরকারের বিরুদ্ধে। কে মিথ্যা কথা বলছে? কেন্দ্রীয় সরকার এত কিছু হিসেব, ডেট, সংখ্যা দিয়ে, নাকি রাজ্য সরকার, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় লিখে দিয়েছেন কয়েকটা লাইন যে কেন্দ্রের কি কি করা উচিত? ভণ্ডামিটা আর কতদিন চলবে? রাজ্যের মানুষকে মূর্খ ভাবার এই বোকামি আর কতদিন চলবে? তিনবার ভোট দিয়েছে বলে, 15 বছর Nabanna এর সিংহাসনে বসিয়ে রেখেছে বলে রাজ্যের মানুষকে মূর্খ ভাবা, নাকি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি বলে মূর্খ ভাবা? লক্ষ্মীরা কিন্তু রাস্তায় নেমে গেছে। এত ফতোয়া জারি সত্ত্বেও কিন্তু শিক্ষকরা ছাত্রছাত্রীদের নিয়ে মিছিলে নেমে গেছে। বাংলার মানুষ 14ই আগস্ট রাতে মিছিলে নেমে গেছে। কালকে Nabanna অভিযানও হবে, বাংলার সাধারণ মানুষ আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুরো পুলিশ ফোর্স তুলে এনেছেন হাওড়াতে সেই সাধারণ মানুষকে আটকাতে। আজকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ভান্ডা ফুঁড়ে দেওয়া হলো যে রাজ্য সরকারের ঠিক কি কি করা উচিত ছিল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ঠিক কি কি করেনি, না করে এই বাংলার মানুষকে মূর্খ ভেবে কেন্দ্রীয় সরকারকে জ্ঞান দেবার চেষ্টা করছেন নিজেদের অপরাধ আড়াল করার জন্য। কি বলবেন আপনারা? কেন্দ্রীয় সরকার মিথ্যা কথা বলছে না রাজ্য মিথ্যা কথা বলছে? কেন্দ্র যদি মিথ্যা কথা বলে তাহলে রাজ্যের উচিত মানহানির মামলা করা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। আমরা চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কেন্দ্রের বিরুদ্ধে মানহানির মামলা করুক। অন্নপূর্ণা দেবী, উইমেন এবং চাইল্ড ডেভেলপমেন্ট মিনিস্টার, পরিষ্কার জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, ম্যাডাম আপনার রাজ্যে যেগুলো করার কথা ছিল আপনি একটাও করেননি। মুখোশটা খুলে গেছে, দ্বিচারিতার মুখোশ, মিথ্যা বলার মুখোশ। আর কত নির্লজ্জ এবং মিথ্যা কথা আমাদের রাজ্যের মানুষকে শুনতে হবে, সেটা এবার বাংলার মানুষকে ঠিক করতে হবে। আর কি জানালেন তিনি? তিনি জানাচ্ছেন, অন্নপূর্ণা দেবী জানাচ্ছেন, পশ্চিমবঙ্গে 48,000-এরও বেশি এই ধরনের অত্যাচার এবং পক্সো মামলা ঝুলে রয়েছে। কেন্দ্রীয় অনুমোদিত ফাস্ট ট্র্যাক কোর্টে সেই অত্যাচার এবং পক্সো মামলার শুনানি চালু করার কোনো প্রক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেনি। শিশুদের ওপর অত্যাচারের জন্য যা যা করার কথা ছিল কিচ্ছু করেনি, কোনো রকম করেনি, কিচ্ছু করেনি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়ে দিলেন কেন্দ্রীয় সরকারের মন্ত্রী যে আপনারা কিচ্ছু করেননি, না নারীদের অত্যাচার বন্ধ করার জন্য, না শিশুদের উপর অত্যাচার বন্ধ করার জন্য, কিচ্ছু করেননি আপনারা। কোন রকম হেল্পলাইন আপনারা চালু করেননি। এত হাজার হাজার মামলা আপনাদের রাজ্যে এখন পড়ে রয়েছে, একটা মামলার বিচার তাড়াতাড়ি করার আপনারা চেষ্টা করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখোশ খুলে গেল, কি বলবেন আপনারা? আর মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোর কথা শুনে চিঠি দিলেন নরেন্দ্র মোদীকে যে স্পেশাল কোর্ট করতে হবে, যেটা তিনি নিজের রাজ্যে 5 বছরে করে উঠতে পারেননি। কি বলবেন বলুন তো? আর কতদিন এরকম দ্বিচারিতা এবং মিথ্যা কথা আপনারা সহ্য করবেন সেটা আপনাদেরকে ঠিক করতে হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।